তারা একটা জোট করার চেষ্টা করলো। জামাতের আমির নিজে উদ্যোগ গ্রহণ করে চরমোনাই পীরের মাজারে গেলেন এবং তাকে আহ্বান করলেন এবং পরবর্তীতে তারা ইসলামিক একটা জোট করলো, বৃহত্তর জোট। ইসলামী আন্দোলন বা চরমোনাই পীর এবং আরেকটা আটরশি পীর, এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে ৮০-র দশকে এরশাদ যখন ক্ষমতায়। এরশাদ সাহেব আবার খুব পীর পূজারী ছিলেন, তিনি আটরশির মাজারে যেতেন এবং এই চরমোনাইরা তখন থেকেই ফাইন্যান্সড হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে। জামাতের যে বড় একটা স্ট্র্যাটেজিক ইস্যুটা ছিল, এটা it's a politics. তো তারা পলিটিক্স থেকে তারা আসলো সম্পূর্ণরূপে ইসলামিক দল থেকে, তারা তাদের জোটটার মাধ্যমে অনেকটা ইসলামিক এবং নন ইসলামিক দল, যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল যে ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে একটা দল গঠন করা, বিএনপি গঠন হয়েছিল, সেই ধরনের একটা জোটের এনসিপির মতো একটা প্রগতিশীল একটা দল যারা ইয়াং জেনারেশনের এবং ন্যাশনালিস্ট পার্টি, তাদেরকে নিল, ইসলামিক জোটকে নিল, কিন্তু এখানে চরমোনাই তখন বাগড়া দিয়ে বসলো। তাদের চাহিদা দিন দিন বাড়তেই থাকলো। একই সাপের দুই কল্লা থেকে আমি একটা স্লোগান পূর্বেই প্রচলিত ছিল যে একই সাপের দুই বিষ, নৌকা ধানের শীষ। এটা আমি নিয়ে আসতে চাই নাই, কিন্তু ভাই বলার কারণে মনে হলো তাই নিয়ে আসলাম। যাক, প্রথমে আসি জোট নিয়ে। এখানে জোটের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে যে এই ইসলামী আন্দোলন বা চরমোনাই পীর এবং আরেকটা আটরশি পীর, এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে ৮০-র দশকে এরশাদ যখন ক্ষমতায়। এরশাদ সাহেব আবার খুব পীর পূজারী ছিলেন, তিনি আটরশির মাজারে যেতেন এবং এই চরমোনাইরা তখন থেকেই ফাইন্যান্সড হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে এবং তারা চরমভাবে জামাত বিদ্বেষী সবসময়। জামাতে ইসলামী বিএনপির খুব কাছাকাছি তারা রাজনীতি করেছে। ৯১ সালে আপনারা সকলেই জানেন যে ১৭টা আসন জামাত ইসলাম পায় এবং তাদের সমর্থনে বিএনপি ক্ষমতায় আসে এবং তার বিনিময়ে জামাত ইসলাম সেই সময় কোনো কিছু নেয় নাই। পরবর্তীতে জামাতের সাথে বিএনপির কিছুটা দ্বন্দ্ব হয় তত্ত্বাবধায়ক সরকার ইস্যু নিয়ে এবং আওয়ামী লীগের সাথে তারা যুগপৎ আন্দোলন করে, কিন্তু কোনো জোট গঠন করেনি। পরবর্তীতে ২০০১ থেকে মোটামুটি বিএনপির সাথে একটা মজবুত জোট ছিল, যেটা এই ২০২৪ সাল পর্যন্ত ছিল। কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন ন্যাশনাল ইউনিটির যে প্রয়োজনটা ছিল সেই প্রয়োজনটা কেন যেন দুই দলই তারা ভুলে গেল। এখানে সমস্যা আমাদের ছিল, জনাব তারেক রহমান দেশের বাইরে ছিলেন, জামাতের ১০-১১ জন শীর্ষস্থানীয় নেতাকে ফাঁসি দেওয়ার কারণে তারাও একটা নেতৃত্ব শূন্যতার মধ্যে ভুগেছে। এই সকল কারণে ৫ আগস্টের পরে আমরা যে ন্যাশনাল ইউনিটিটা আশা করেছিলাম যে জামাতের একটা ভাই বিএনপির একটা ভাই একসাথে আন্দোলন করেছেন, তারাই আলাদা হয়ে গেল। তো এরপরে পরবর্তীতে যেটা হলো যে ইসলামিক তারা একটা জোট করার চেষ্টা করলো, জামাতের আমির নিজে উদ্যোগ গ্রহণ করে চরমোনাই পীরের মাজারে গেলেন এবং তাকে আহ্বান করলেন এবং পরবর্তীতে তারা ইসলামিক একটা জোট করলো, বৃহত্তর জোট করে যারা বিএনপিকে, প্রথমে মনে হচ্ছিল যে বিএনপিকে চ্যালেঞ্জ করার কোনো কিছু নাই, বিএনপি একেবারে 100% শিওর যে তারা সরকার গঠন করবে। কিন্তু এই যে ইসলামিক জোটটা হওয়ার পরে তখন বিএনপির মাঝেও একটা সিরিয়াসনেস আসলো যে না, নির্বাচনে আমাদেরকে প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে, যেটা জনাব তারেক রহমান বারবার ইংল্যান্ড থেকে বলেছে যে আমাদের এই নির্বাচনী মানে মাঠ অতিক্রম করা খুব সহজ হবে না, এবং বিএনপি সেভাবে প্রিপারেশন নিচ্ছে। পরবর্তীতে সবচেয়ে সারপ্রাইজিং ছিল যে জামাত এবং এনসিপি তাদের কথাবার্তা কিন্তু খুব কাছাকাছি ছিল। আমরা দেখেছি যে সংস্কারের ক্ষেত্রে বিএনপির অনেক অবজারভেশন থাকলেও জামাত এবং এনসিপি তারা খুব কাছাকাছি ছিল যে মৌলিক সংস্কারগুলোর ব্যাপারে, সাংবিধানিক সংস্কার থেকে শুরু করে রাষ্ট্রপতি সরানো এবং অন্যান্য ইস্যুগুলোতে তারা কাছাকাছি ছিল। কিন্তু কোনো অবস্থাতেই এনসিপি এবং জামাত তারা জোট করতে রাজি হচ্ছিল না, বরঞ্চ এনসিপি চেষ্টা করছিল বিএনপির সাথে জোট করার। পরবর্তীতে যেহেতু বিএনপির কাছ থেকে তারা 3-4টার বেশি আসনের অঙ্গীকার পায় নাই, পরবর্তীতে তারা জামাতের দিকে আসলো এবং এখানেই গন্ডগোলের সূত্রপাতটা। যখন ডক্টর অলি আহমেদ এবং এনসিপি যখন জামাতের সাথে জয়েন করলো, তখন চরমোনাই বলল যে তারা এই বিষয়টা জানে না এবং তারা এনসিপি কে 30টা সিট ছেড়ে দেওয়া তারা পক্ষে না। আর জামাতের যে বড় একটা স্ট্র্যাটেজিক ইস্যুটা ছিল, এটা it's a politics, তো তারা পলিটিক্স থেকে তারা আসলো সম্পূর্ণরূপে ইসলামিক দল থেকে, তারা তাদের জোটটার মাধ্যমে অনেকটা ইসলামিক এবং নন ইসলামিক দল, যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল যে ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে একটা দল গঠন করা, বিএনপি গঠন হয়েছিল, সেই ধরনের একটা জোটের এনসিপির মতো একটা প্রগতিশীল একটা দল যারা ইয়াং জেনারেশনের এবং ন্যাশনালিস্ট পার্টি তাদেরকে নিল, ইসলামিক জোটকে নিল, কিন্তু এখানে চরমোনাই তখন বাগড়া দিয়ে বসলো, তাদের চাহিদা দিন দিন বাড়তেই থাকলো। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে জামাতের মতো একটা ম্যাচিউর দল কিছু ইমম্যাচিউর ডিসিশন নিয়েছে। যেমন তারা 300 আসনে তাদের প্রার্থী রাখে নাই, তাদের প্রার্থীটা উইথড্র করে, এটা কেন যেন মানে জামাত আগে থেকে টের পায় নাই, বা ভাই বলছে যে এটা স্ট্র্যাটেজি, বাট আমি বলতেছি যে আমাদের বোকামি। বোকামিটা কারণটা হচ্ছে যে তারা উচিত ছিল এই ক্যালকুলেশনটা করা যে যে কোনো সময় চরমোনাই বিট্রে করতে পারে, এবং ভবিষ্যতেও আমি মনে করি চরমোনাইকে জামাতের জোটে রাখা উচিত না। জোট থেকে চলে গেলে জামাতের জন্য 3% ভোট দরকার নাই জামাতের, কিন্তু এই 3%-এর কারণে ভবিষ্যতে সরকার গঠনের মুহূর্তে যদি জামাত সরকার গঠন করার উপযোগী হয়, সেই ক্ষেত্রে তাদের 10-15টা আসন ভাইটাল হতে পারে এবং তারা জামাতকে ব্ল্যাকমেল করতে পারে।